আরএফএল এর ক্লিক ব্র্যান্ড ছাড়া আমাদের কাছে আরো অন্যান্য প্রোডাক্ট গুলো রয়েছে, যেমন নাকি এই প্রোডাক্ট গুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সানমুন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের একটা স্বনামধন্য ব্র্যান্ড আরএফএল ব্র্যান্ডের এই ব্যাট গুলা, মূলত এটা হচ্ছে ক্লিক ব্র্যান্ডের এই প্রোডাক্ট। এই যে আমাদের সামনে ইউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, এই মূলত এই প্রোডাক্টটা আমরা পরীক্ষা করে দেখছি যথেষ্ট একটা ভালো প্রোডাক্ট, কারণ আরএফএল একটা বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি। এই কোম্পানির সাইন আছে, প্রোডাক্টের বিস্তারিত বর্ণনা করবে। এই যে আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা আমি এখন আনবক্সিং করে দেখবো, কিন্তু আনবক্সিং এর আগে এখানে ডিটেইলস গুলো লেখা আছে, এই যে এখানে আরএফএল লেখা থাকবে, প্রোডাক্ট অফ আরএফএল। আপনার ব্যাটারি ক্যাপাসিটিটা ভালো হওয়ার কারণে আপনি লং টাইম একটা সময় ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া এটা যদি আপনি প্রথম টাইমে যদি 3 থেকে 4 ঘন্টা যদি স্টার্টিং টাইমে চার্জ দেন, তাইলে আপনি মিনিমাম এটা আপনি লং টাইম একটা ভালো একটা সময় ব্যাকআপ পাবেন। এখানে কন্টিনিউ ওয়ার্কিং 14 আওয়ার, 40 ঘন্টা, 40 ঘন্টা পর্যন্ত আপনি এটা চার্জ না দিয়েও রাখতে পারবেন। তো প্রথমে একটা ভালো একটা প্যাকেট ইউজ করছে, যেহেতু বৃষ্টির দিন, এখন বৃষ্টিতে যেহেতু পানি টানি পড়লেও না ভিজে, আপনি এটা একটা চেইন দিছে, এটা খুলে যখন আপনি এই প্রোডাক্টটা বাইর করবেন তখন একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এই ম্যানুয়ালে এটার বিস্তারিত তথ্য ডিটেলস গুলা লেখাই আছে, আর এদিকে এও ডিটেলস লেখা আছে। আর এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ভালো স্মুথ, একদম ফিনিশিংটাও ভালো, একটা মাঝখানে নব দিছে, কোনো কারণে যদি একটার সাথে একটা নেট লাগিয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় কাজ করে না, যার কারণে একটা এই নবটার কারণে একটার সাথে একটা আটকাবে না। তো এটা হচ্ছে সুইচটা হচ্ছে আপনার এখানে স্টেপ দিয়ে আটকানো থাকবে, আপনাকে এটা খুলতে হবে প্রথমে। খোলার পরে এটা এখানে দুটো অপশন আছে, মাঝখানে অন, উপরে অন। উপরে অন করলে সুন্দর একটা এলইডি দিচ্ছে। মনে করেন আপনার রুম অন্ধকার, মশারির ভেতরে আপনি মশা ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনার লাইট অন করে মশাগুলা খুঁজতে হবে না, এই লাইট দিয়ে আপনি মশাগুলা খুঁজে খুঁজে নিদান করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যখন আপনি ইউজ করবেন তখন আপনি এই সুইচটা প্রেস করে ধরে রাখতে হবে, এখানে একটা লাল লাইট জ্বলবে, তখন দেখেন এখানে মশা লাগার সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। তারপরে যদি আপনি না আমি লাইট দিয়ে ইউজ করবো না, আমি লাইট ছাড়া ইউজ করবো, সেক্ষেত্রে আপনি লাইটটা সুইচটা মাঝামাঝি দিয়ে ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও আপনার খুব ইজি ভাবে আপনি ইউজ করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে চার্জিং এর ব্যাপারটাতে আসি আমরা। সাথে একটা অরিজিনাল পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি, এই যে পাওয়ার কেবলটা আপনারা সাথে পেয়ে যাবেন। আপনারা চার্জিং পোর্টটা খুব ইজি, 220 থেকে চার্জ দিতে পারেন। এই পোর্টটা এখানে দিয়ে এই যে আপনি মাল্টিপ্লাগে দিয়ে দিবেন, যে কোনো প্লাগে, তখন এখানে একটা ইন্ডিকেটর লাইট জ্বলবে। ইন্ডিকেটর যখন লাইট জ্বলবে তখন বুঝতে পারবেন এই প্রোডাক্টটা ফুল চার্জ হচ্ছে। এটা ফুল চার্জ হতে মূলত সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। আর যদি আপনি অনায়াসে ইউজ করেন মিনিমাম 4 থেকে 5 দিন পর্যন্ত আপনি এক চার্জে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন, যারা খুচরা নিতে চান সেক্ষেত্রেও খুচরা নিতে পারবেন। পাইকারি নিলে এটার হিসাব নিকাশ আলাদা হবে। তাছাড়া এই আরএফএল ব্র্যান্ডের ক্লিক ব্র্যান্ড ছাড়া আমাদের কাছে আরো অন্যান্য প্রোডাক্ট গুলো রয়েছে, যেমন নাকি এগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে সানমুন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের একটা। উদাসী ব্র্যান্ডেরটা হচ্ছে স্ট্যান্ডওয়ালা অটোমেটিক, যেটা বর্তমান বাজারে ভাইরাল একটা প্রোডাক্ট। স্ট্যান্ডের উপর বসে দিয়ে অটোমেটিকলি মশা মারা যায়। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার উদাসী WD959 model. এই প্রোডাক্টটা আমাদের স্টকে ইউজ পরিমাণ আছে, আর সানমুনের প্রোডাক্টও ইউজ পরিমাণ আছে। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে এখন আমরা এই ক্লিক ব্র্যান্ডটা আমরা যেহেতু পরীক্ষা করে দেখছি, একটা পরীক্ষিত প্রোডাক্ট, স্বনামধন্য কোম্পানির একটা প্রোডাক্ট। এবার আসি দামের বেলা। দামটা হচ্ছে আপনার এখানে কোম্পানি এমআরপি দিয়ে দিছি 520 টাকা। এই যে আপনি দেখান আমার ভিউয়ার্সদেরকে, এই যে 520 টাকা এমআরপি দিয়ে দিচ্ছি। তবে কোম্পানির রেট এইটাই, এখান থেকে কম বেশি করে না কোম্পানি, যার কারণে আমরা একটা কোয়ান্টিটি প্রোডাক্ট কোম্পানির থেকে একটা অফারে নিচ্ছি, যার কারণে আমরা এই রেট দিয়ে দিব, আমরা একটু কম দিয়ে দিব। যারা আমাদের গ্রাহক আছে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতেছেন, তাদের জন্য আলাদা রেট ছাড় আছে, এবং আমার চ্যানেলে যে আমার কাস্টমার গুলো আছে তাদের জন্য একটা স্পেশাল রেট দিয়ে দেবো। আজকের স্পেশাল রেটটা হচ্ছে মাত্র 480 টাকা। মাত্র 480 টাকা দিয়ে আপনারা ক্লিক ব্র্যান্ডের অরিজিনাল আরএফএল এর ক্লিক ব্র্যান্ডের হেভি একটা ব্যাগ আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে এটার সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। MusafirElectronics সবসময় নিত্য নতুন অথেন্টিক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে।